হেমন্তের আলো ছায়ায়।
প্রাকৃতিক সৌন্দর্য্যের এক অপরূপ ভূমি কুষ্টিয়ার পদ্মা-গড়াই মোহনা। কুষ্টিয়া প্রতিনিধি সুজন কুমার কর্মকারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত জানাচ্ছি আমি প্রিয়াঙ্কা মল্লিক। দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের সাহিত্য ও সংস্কৃতির রাজধানী হিসেবে পরিচিত কুষ্টিয়া।
করে সরকারের রাজস্ব আয়ের উৎস তৈরি হতে পারে।
এটিকে প্রখ্যাত কবি ও গল্পকারের দেশও বলা হয়।
এই সমস্ত আবার এখানে যদি পর্যটন বান্ধব পরিবেশ উন্নয়নের মধ্য দিয়ে কর্মসংস্থান হবে এবং সেই অর্থনৈতিক প্রবাহ তৈরি হওয়ার মধ্য দিয়ে একটা সামাজিক পরিবর্তনও ঘটে যাবে। তো সেই বিষয়গুলি বিবেচনায় নিয়ে সরকার যদি এই জায়গাটিকে বা এই অঞ্চলটাকে পর্যটন বান্ধব উন্নয়নের আওতায় নিয়ে এসে তারা একটু উন্নয়ন বাস্তবায়ন করেন, তাহলে এখানে যে এখন যেভাবে আনঅফিসিয়ালি একটা পর্যটন স্পট হয়েছে, সেটা তখন একেবারে স্বীকৃত পর্যটন কেন্দ্র হিসাবে এখানে মানুষ আরো নিরাপদে নিরাপদে এবং স্বাচ্ছন্দ্যে এখানে ঘুরতে আসা আসতে আগ্রহী হয়ে উঠবে। তো সেই বিষয়টি যেন সরকার বাহাদুর আমলে নিয়ে এখানকার উন্নয়ন কিছু করা যায় কিনা সেটার একটা পরিকল্পনা গ্রহণ করতেই পারেন।
টাও কম হতো, সাইক্লোন ঘূর্ণিঝড়ের আবির্ভাবটা এত হতো না। আমরা দেখেছি যে একটা বছরে আজ থেকে দশ বছর আগেও তিরিশ পঁয়ত্রিশটা ঘূর্ণিঝড়ের মুখোমুখি, এখন তার সংখ্যা পেরিয়ে এক থেকে দেড়শো পর্যন্ত পৌঁছে গেছে। না জানি এর পরবর্তীতে এক থেকে দেড় হাজার যদি পৌঁছে যায়, তাহলে আমরা অস্তিত্ব নিয়ে এই নদী পাড়ে অথবা এই ওয়েটল্যান্ড বা ভিজা মাটির দেশে বা বদ্বীপে এই বাংলাদেশে টিকে থাকতে পারবো কিনা। যাই হোক, এখনো সময় আছে এবং এখনই সিদ্ধান্ত নিতে হবে সবাইকে। শুধু নদী বাঁচবে না, প্রকৃতি বাঁচবে। শুধু নদী বাঁচবে না, জীবন বাঁচবে। শুধু নদীই বাঁচবে না, বৃক্ষ, তরুলতা, কীট পতঙ্গ, পশু পাখি সবাই বাঁচবে। সবাইকে নিয়ে প্রকৃতির সংসার, এই সংসার সমোহিত হোক, উদ্ভাসিত হোক, উজ্জীবিত হোক। এবং সূর্যের যে অস্তমিত হওয়ার দৃশ্য, এইটা বিশেষ করে বাঙালির হৃদয়ে একটা চমৎকার দাগ কেটে যায়। ছয়টা ঋতুর দেশ বাংলাদেশ, ছয় রকমের আবির্ভাব হয় ছয়টা ঋতুতে। প্রকৃতি প্রকৃতি তার সৃষ্টি, যে মন, যে প্রতিবেশ, যে পরিবেশ, সেটাকে ছয় ঋতুতে ছয় রকম।
কুষ্টিয়ার পদ্মাগড়াই মোহনা থেকে সুজন কুমার কর্মকার, দৈনিক তৃতীয় মাত্রা।